হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ এই ভিডিওতে আমি আলোচনা করব, আপনারা সবাই জানেন যে airtel, ভোডা এবং jio তারা তাদের যে রিচার্জ প্ল্যান সেটি কিন্তু টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট পর্যন্ত তারা বাড়িয়ে দিয়েছে, যা কিন্তু আমাদের ভারতের মতো দেশে আমাদের মতো সাধারণ মানুষের জন্যে কিন্তু অনেকটা বেশি চিন্তার বিষয়। আপনি চিন্তা করে দেখুন, এখান থেকে কিছুদিন আগে অ্যাপ্রক্স প্রায় দেড় বছর আগে jio কিন্তু এই সেম কাজটাই করেছিল এবং তখনও কিন্তু আমরা মেনে নিয়েছিলাম এবং এখনও আমাদের মানতেই হবে, আমাদের কিছু করার নেই। jio তার সঙ্গে সঙ্গে airtel এবং ভোডা এই সেম কাজটাই কিন্তু করে আসছে বছরের পর বছর। আমরা যদি একটা ছোট্ট এক্সাম্পল দেখি, মাত্র দু হাজার কুড়ি সালে তারা একটা প্ল্যান আনে, মাত্র একশো নিরানব্বই টাকা রিচার্জ করলে প্রতিদিন দেড় জিবি করে ডেটা পাওয়া যাবে এবং আঠাশ দিনের জন্য ভ্যালিডিটি থাকবে এবং আনলিমিটেড কল থাকবে। এবং এই প্ল্যানটাই কিছুদিন বাদে তারা দুশো উনচল্লিশ টাকার করলো এবং সেই সেম প্ল্যান বর্তমানে যদি আপনাকে করতে হচ্ছে দু হাজার চব্বিশে আপনাকে দিতে হবে দুশো নিরানব্বই টাকা। এটা কিন্তু jio র কথা বলছি, সবগুলোতেই একই সেমই আছে, পাশাপাশিই রয়েছে। ওই একই সময় jio একটা প্ল্যান আনে যেখানে পাঁচশো পঞ্চান্ন টাকাতে রিচার্জ করলে এই দেড় জিবি ডেটাই পাওয়া যাবে এবং আনলিমিটেড কলই পাওয়া যাবে, যেটার ভ্যালিডিটি ছিল চুরাশি দিনের। কিছুদিন পর সেটা হয়ে গেল ছশো ছেষট্টি টাকা এবং বর্তমানে আপনাকে যদি রিচার্জ করতে হয় ওই একই প্ল্যান কিন্তু আপনাকে সাতশো নিরানব্বই টাকা পে করতে হবে। একবার চিন্তা করে দেখুন কতটা পরিমাণে এখানে তারা বাড়িয়েছে। এর সঙ্গে সঙ্গে আর একটা প্ল্যান ছিল যেখানে পাঁচশো নিরানব্বই টাকা পে করতে হতো এবং দু জিবি করে ডেটা পাওয়া যেত চুরাশি দিনের জন্যে এবং আনলিমিটেড কল ছিল। সেই সেম প্ল্যান কিছুদিন পর হয়ে গেল সাতশো উনিশ টাকা এবং বর্তমানে আটশো উনষাট টাকা আপনাকে পে করতে হবে ওই সেম প্ল্যান নিতে গেলে। jio তে আমি এটা বললাম, আদার্স অন্যান্য যেগুলো আছে airtel বা ভোডা সেখানেও কিন্তু এই সেম প্রসেসই কিন্তু কার্যকর হয়েছে। তো এটা তো জাস্ট একটা আমি এক্সাম্পল দেখালাম। এবার এখানে আপনার যদি ইয়ারলি প্ল্যান দেখেন বা যে যে ডেটা আপনি যখন অ্যাড করেন তার যে একটা চার্জ আগে যেমনটা ছিল বর্তমানে কিন্তু সেটা হিউজ পরিমাণে কিন্তু বেড়েছে। তো এই যে হিউজ পরিমাণে এদের যে চার্জ বাড়তেই আছে, আপনি কি মনে করছেন এখান থেকে এক দেড় বছরের ভিতরে এরা আবার কিন্তু এই একই কাজটাই করবে এবং আমাদের কিন্তু এটা মেনে নিতে হবে, কারণ তারা কিন্তু এটা বুঝে গেছে আমাদের হাতে অপশান নেই। এখান থেকে দু হাজার বারো সাল বা দু হাজার চোদ্দো সালে যদি আমরা যাই তাহলে সেখানে কিন্তু আমাদের হাতে প্রচুর অপশান ছিল। আপনি চিন্তা করে দেখুন, টাটা ডোকোমো থেকে শুরু করে এয়ারসেল, ইউনিয়নের ইউনিয়নের মতো একটা কোম্পানি ছিল, আমরা কিন্তু অনেক কমে কিন্তু তখন আমরা রিচার্জ করতে পারতাম। হ্যাঁ, যদিও আপনি বলতে পারেন যে দাম তো বাড়বেই, হ্যাঁ দাম বাড়বে, কিন্তু কতটা বাড়তে পারে? আমরা তখন দশ টাকা রিচার্জ করলে কিন্তু আমাদের হয়ে যেত। দশ টাকা রিচার্জ করলে একটা সাধারণ মানুষের দেখা যাচ্ছে তার ইন্টারনেট দরকারই নেই, সে একটা নর্মাল ফোন চালাচ্ছে, তাহলে সেক্ষেত্রে তার তো প্রয়োজনই নেই। কিন্তু এখন সেই রিচার্জই তাকে কিন্তু করতে হবে দুশো টাকা দিয়ে। একবার চিন্তা করে দেখে দেখেছেন কতটা বাড়তে পারে দাম? হ্যাঁ, তো এই কাজগুলো কিন্তু এই সিম কোম্পানিগুলো আমাদের উপর কিন্তু ফায়দা নিচ্ছে, যেহেতু আমাদের হাতে অপশান নেই তাই তারা এই সুযোগটা নিচ্ছে। আর এর সঙ্গে সঙ্গে আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, বর্তমান সময়ে আমাদের প্রত্যেকটা সিম নাম্বারের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু আমাদের নাম্বারটাকে কিন্তু সহজে আমরা কিন্তু নষ্ট করতে চাই না। তার কারণ আমাদের হয়তো ব্যাংকে নাম্বারটা দেওয়া রয়েছে, আধার কার্ডে দেওয়া রয়েছে, প্যান কার্ডে দেওয়া রয়েছে, প্রত্যেকটা জায়গাতে আজকে আমাদের এই নাম্বার কিন্তু দরকার পড়ে, যে কারণে। আর তার সঙ্গে ওটিপি রয়েছে, হ্যাঁ, তো প্রত্যেকটা ক্ষেত্রে আপনি অনলাইন ডেলিভারি করছেন, আপনার ওটিপি দরকার রয়েছে, যে কারণে আপনি চাইলেও আপনি ওই আপনার নাম্বারটাকে পোর্ট করতে পারছেন না। আর পোর্ট করে যাবেন যাবেন কোথায়? সেখানেও তো সে একই রকম ব্যাপার। আপনি jio তে আছেন ভাবছেন যে ভোডাতে যাবেন, ভোডাতে আছেন ভাবছেন যে jio তে যাবেন, তো ঘটনা তো সেই একই হবে, তাই না? jio যখনই রিচার্জ প্ল্যান বাড়িয়ে দিচ্ছে, সঙ্গে সঙ্গে airtel, ভোডা এই সেম কাজটাই কিন্তু তারা করছে। এবার এর থেকে বাঁচতে আমাদের করণীয় কি? যেহেতু আমরাই কিন্তু একটা সময় এই সমস্ত সিম কোম্পানিগুলোদেরকে উপরে তুলেছি, হ্যাঁ, jio যখন প্রথম আমাদের এখানে আসে ভারতে, তখন কিন্তু আমরা নেচে নেচে সবাই কিন্তু jio ব্যবহার করেছি। হ্যাঁ, যদিও আমিও ব্যবহার করেছি, কিন্তু তার মানে এটা না আমি jio কন্টিনিউ করেছি। আমি কিন্তু বর্তমানে ভোডা ফোন কিন্তু ব্যবহার করি, ভোডা সিম ব্যবহার করি। বাট তারপরেও এখনও দেখছি সেই একই ঘটনাই ঘটছে, ভোডাও কিন্তু সেই একই পথেই হাঁটছে। যে কারণে আমাদের একটা বিকল্প রাস্তা আমাদের কিন্তু বার করতেই হবে, না হলে কিন্তু এই সিম কোম্পানিগুলি বারবার এই একই কাজ করবে এবং আমাদের সুযোগ কিন্তু তারা নিতেই থাকবে। তো যদি আপনার মনে হয় যে এদেরকে আর এতটা সুযোগ দেওয়া যাবে না, তাহলে আমাদেরকে কিছুটা কম্প্রোমাইজ করতে হবে। আর তার সঙ্গে সঙ্গে আমাদের কিছু বিকল্প রাস্তাও রয়েছে, যেটা আমি আপনাদেরকে বলবো এবং কিভাবে আপনি এই সুযোগ বা সুবিধাগুলো পাবেন সেই রাস্তাও কিন্তু আপনাদেরকে আমি এখন বলবো। তো চলুন দেখে নেওয়া যাক আমরা কি কি করতে।
দেখুন করতে পারি।
সবার প্রথমে আমাদের যেটা করতে হবে, আমরা চাইলেও এখন এই সমস্ত সিম কোম্পানিগুলোর থেকে আমরা আলাদা হতে পারবো না, কারণ ওই যে বললাম যে আমাদের নাম্বার বাঁচাতেই হবে। তার সঙ্গে একটু ভালো কল মানে কথা তো আমাদেরকে বলতে হবে, তাই না? তো সেই কারণে আমাদেরকে একটু ভালো যাতে কথা বলা যায় সেরকম সিমও আমাদের কিন্তু দরকার রয়েছে। সুতরাং এই তিনটে সিমের মধ্যেই আমাদেরকে কিন্তু থাকতে হবে, এটুকু তো গ্যারান্টি। কিন্তু আমি যেটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে যে বর্তমানে আপনি কিন্তু bsnl এই সিমটিকে কিন্তু আপনি ব্যবহার করতে পারেন, কারণ এটি একটি রাষ্ট্রায়ত্ত সিম সংস্থা বা সিম কোম্পানি বলা যেতে পারে, যেখানে হয়তো তাদের যে সার্ভিস সেটা হয়তো বর্তমান সময় অনেক বেশি বেটার নয়। bsnl কোম্পানির যে নেটওয়ার্কের কিছুটা প্রবলেম অবশ্যই আছে, কিন্তু তাদের প্রবলেম হওয়ার পেছনে যথেষ্ট কারণও আছে। তার কারণ বেশি সংখ্যক মানুষ কিন্তু আমরা bsnl ব্যবহার করি না, যে কারণে তারা তাদের যে ইনফ্রাস্ট্রাকচার সেটাকে তারা স্ট্রং করবে কি করে, তাই না? তাদের কাছে কাস্টমার বেস কম রয়েছে। হ্যাঁ, মোবাইল সিমের কথা যদি আমরা বলি, তাহলে এই জায়গায় কিন্তু আমাদেরকে একটু কম্প্রোমাইজ করে আমাদের কিন্তু bsnl এর সিমটাকে ব্যবহার করতে হবে। হ্যাঁ, এবার আমি এটা একেবারেই বলবো না যে আপনি প্রথমেই bsnl আপনি পোর্ট করে নিন। প্রথমে আপনি চেষ্টা করুন যে bsnl এর একটা সিম আপনি নিয়ে আসুন এবং সেখানে কিন্তু অনেক কমে আপনি রিচার্জ করতে পারবেন। এবং নিয়ে এসে আপনি আগে দেখুন যে bsnl এর সিম আপনার এলাকাতে কেমন চলছে।
যদি দেখছেন যে আপনার এলাকা বেসেস বেশ ভালোই চলছে, দেখুন বিএসএনএল এর সিম কিন্তু শহরের দিকে কিন্তু খুবই ভালো চলে। আমাদের এখানেই আমি শুনছিলাম যে আমার এক মানে ভাই সে ব্যবহার করছে, এবং আমি যদিও এখনও নিয়ে আসিনি, বাট আমি কিন্তু ইমিডিয়েট নিয়ে আসবো এবং আপনাদেরকে রেজাল্ট দেবো যে এখানেও কেমন চলছে। তো বিএসএনএল এর সিম কিন্তু শহর অঞ্চলের দিকে যথেষ্ট ভালো চলে এবং গ্রাম অঞ্চলের দিকেও কিন্তু ভালো চলে। কিছু ক্ষেত্রে হয়তো নেটওয়ার্কের সমস্যার কারণে কিছু ক্ষেত্রে হয়তো একটু প্রবলেম করে। ইন্টারনেটের কথা যদি বলি, ইন্টারনেট ওই যে বললাম শহরের দিকে কিন্তু ভালো চলে, গ্রামের দিকে একটু প্রবলেম অবশ্যই হয়। তবে ওই যে বললাম যদি আপনার ইন্টারনেট যদি খুব বেশি কাজে না লাগে সেক্ষেত্রে আপনি বিএসএনএল সিম এনে আগে চেক করুন যে আপনার ওখানে কেমন চলছে, বা আশেপাশে কেউ যদি ব্যবহার করছে সেখান থেকে দেখুন যে কেমন চলছে। যদি দেখেন যে না ভালো চলছে, তাহলে আপনি নিশ্চিন্তে আপনার সিমটিকে পোর্ট করুন এবং পোর্ট করে বিএসএনএল সিম ব্যবহার করুন। যদি আমরা অনেক বেশি সংখ্যক মানুষ বিএসএনএল এর সিম যদি ব্যবহার করতে থাকি, তাহলে বিএসএনএল বাধ্য হয়ে তাদের যে ইনফ্রাস্ট্রাকচার, তাদের যে নেটওয়ার্কের যে সমস্ত সমস্যা আছে তারা কিন্তু ঠিক করতে বাধ্য হবে।
বিএসএনএল কোম্পানির সিম নেওয়ার আগে আগে বিএসএনএল এর যে রিচার্জ প্ল্যানগুলি আছে সেগুলিকে একটু দেখে নিন। এখানে দেখতে পারছেন, আমি যদি এখানে নর্মালি একটা রিচার্জ দেখাচ্ছি, দেখুন দেড় জিবি পার ডে করে দিচ্ছে এবং আঠাশ দিনের ভ্যালিডিটি রয়েছে, মাত্র একশো উনচল্লিশ টাকা থেকে আপনি পাচ্ছেন, যেটাই অন্য কোম্পানি থেকে নিতে গেলে আপনাকে কিন্তু তিনশো টাকা পে করতে হবে। একবার চিন্তা করে দেখুন, তিনশো পঁয়ষট্টি দিনের জন্য এখানে রয়েছে পনেরোশো পনেরো টাকা, যেটা আপনি যদি ভোডা বা airtel যে যাই নিন না কেন সেখানে কিন্তু আপনাকে সাড়ে তিন হাজার টাকা পে করতে হবে। একই রকমভাবে দেখুন এখানে চল্লিশ দিনের ভ্যালিডিটি রয়েছে, দু জিবি পার ডে এবং একশো আটানব্বই টাকা কিন্তু আপনাকে পে করতে হবে। এইরকমভাবে আপনি এখানে দেখলে আপনি কিন্তু আপনার মাথা ঘুরবে যে বিএসএনএল এ এত কমে তারা কিন্তু তাদের রিচার্জ প্ল্যানগুলি রেখেছে। দেখুন চারশো এগারো টাকায় নব্বই দিনের জন্য ভ্যালিডিটি রয়েছে এবং দু জিবি পার ডে করে কিন্তু আপনাকে দিচ্ছে। এবং এখানেই যদি আমি অন্য কোম্পানিতে চলে আসি, যদি আমি দেখা যাচ্ছে আমি airtel এ চলে আসছি, এখানেই দেখতে পারবেন এদের রিচার্জ প্ল্যানটি দেখুন। দেখুন এখানে এদের রিচার্জ প্ল্যানে আছে পার ডে ওয়ান জিবি করে নেট দেবে এবং আঠাশ দিনের ভ্যালিডিটি তিনশো টাকা এদেরকে কিন্তু দিতে হবে। চিন্তা করে দেখুন কতটা ডিফারেন্স। একই রকমভাবে এখানে দেখতে পাচ্ছেন যে যদি আপনি চুরাশি দিনের যে ভ্যালিডিটি রয়েছে সেখানে কিন্তু আপনাকে পার ডে দেড় জিবি করে ইন্টারনেট দিচ্ছে এবং আটশো উনষাট টাকা করে কিন্তু আপনাকে এবার পে করতে হবে। তো এতটা হিউজ পরিমাণ কিন্তু ডিফারেন্স এখানে রয়েছে। আমি যদি jio তেই যাই, হ্যাঁ jio তেও কিন্তু আপনারা দেখতে পারবেন সেই একই রকম প্রসেসে কিন্তু এরা কাজ করছে। এই যে সেই দেখুন per day one G B data দিচ্ছে এবং আঠাশ দিনের ভ্যালিডিটি রয়েছে, দেখুন দুশো নিরানব্বই টাকা পে করতে হবে। তো এইরকমভাবে একটা হিউজ পরিমাণে কিন্তু এদের ডিফারেন্স কিন্তু আপনি এখন পাবেন। যে কারণে আশা করছি বুঝে গেছেন যে বিএসএনএল নিতে পারলে, যদি বিএসএনএল সিম যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার কতটা পরিমাণ টাকা সাশ্রয় হতে পারে। তো চলুন এবার আমরা ভিডিওর পরবর্তী পার্টগুলো দেখে নেব।
এটুকু আমরা শিওর হয়ে বলতেই পারি, বা আমি শিওর হয়ে বলতে পারি যে বিএসএনএল হঠাৎ করে এইরকমভাবে মানুষের উপর মানে চাপ সৃষ্টি করবে না বা এতটা পরিমাণ দাম তারা বাড়াবে না। তার কারণ বিএসএনএল একটি রাষ্ট্রায়ত্ত সংস্থা। কারণ এই বিএসএনএল এর উপরে কিন্তু ভারতীয় ভারত সরকারের কিন্তু নিয়ন্ত্রণ কিন্তু সরাসরি রয়েছে। হ্যাঁ, আর এর সঙ্গে সঙ্গে দেশেরও স্বার্থে কিন্তু আমরা এই সিমটিকে ব্যবহার করতে পারি। আমরা যত সংখ্যক বেশি সংখ্যক সিম ব্যবহার করব তত কিন্তু আমাদের দেশের উন্নতি হবে, সেই সঙ্গে আমাদেরও কিন্তু অনেকটা পরিমাণে কিন্তু আমরা সাশ্রয় করতে পারবো। বুঝতে পেরেছেন কিভাবে আপনি বিএসএনএল এর সিম আপনি ব্যবহার করতে পারেন সেটি আমি এক্ষুনি আপনাদেরকে বলে দিচ্ছি। তার সঙ্গে আরেকটা কাজ আপনাকে যেটা করতে হবে সেটাকে আগে বুঝে নিন। দেখুন, যাদের অনেক বেশি পরিমাণে ইন্টারনেট দরকার হয়, হয়তো আপনার বাড়িতে চারটে ফোন চলে বা তিনটে ফোন চলে, আপনার হয়তো অনেক বেশি ইন্টারনেটের প্রয়োজন রয়েছে, আপনি কোনো কিছু না ভেবে এই মুহূর্তে আপনি ব্রডব্যান্ড কালেকশন আপনি নিয়ে নিন। কারণ ব্রডব্যান্ড কালেকশন যখনই আপনি নিয়ে নেবেন তখন কিন্তু চারশো থেকে আমি আমার বাড়িতে নিজে আমার নিজের বাড়িতে কিন্তু রয়েছে, আমি কিন্তু প্রতি মাসে চারশো টাকা মাত্র ব্যবহার করি এবং সেখানে কিন্তু আনলিমিটেড ইন্টারনেট কিন্তু আমি কিন্তু পাই। তো এখানে কিন্তু আপনার স্পিডও বেশি হবে, আনলিমিটেড ইন্টারনেটও পাবেন এবং আপনার বাড়িতে যত মেম্বার রয়েছে সবাই কিন্তু ওই ইন্টারনেট ব্যবহার করতে পারবে এবং আপনার অনেক সাশ্রয় হবে। তাহলে এটা আপনি করতে পারেন। আর সেই সঙ্গে সঙ্গে আপনি আপনার ফোনে যে রিচার্জ করবেন সেখানে আপনি শুধুমাত্র কল করার জন্য যতটুকু দরকার শুধুমাত্র ওইটুকু রিচার্জই আপনি করে নিন, তাহলেই কিন্তু দেখবেন আপনি অনেকটা সাশ্রয় করতে পারবেন। চলুন এবার আমরা দেখে নেব যে কিভাবে আপনি বিএসএনএল এর সিম আপনার কাছাকাছি আপনি পেতে পারেন। সবার প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনাকে চলে আসতে হবে আপনার স্মার্টফোনে এবং সেখানে আপনাকে ম্যাপ সার্চ করতে হবে, ম্যাপ এম এ পি, ঠিক আছে। যখনই আপনি ম্যাপ সার্চ করবেন দেখুন এখানে চলে এসছে। এখানে আপনাকে যেমন আমি দেখুন এখানে কিন্তু আমাকে দেখিয়ে দিচ্ছে যে আমি কোথায় আছি। আমি এখন আমি কিন্তু কদম্বগাছিতে থাকি। এই যে এই যে নীল পয়েন্ট, এই যে নীল পয়েন্ট আপনারা দেখতে পাচ্ছেন, তো এই জায়গায় কিন্তু আমি থাকি, বুঝতে পেরেছেন? এবার এই আপনি যেখানে থাকবেন আপনার আপনাকেও কিন্তু এটা দেখিয়ে দেবে। হ্যাঁ, যদি না দেখায় তাহলে এই যে এখানে দেখুন লোকেশন বলে একটা পয়েন্ট করে দেওয়া আছে, আপনি যদি এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু এই দেখুন দেখিয়ে দিচ্ছে, বুঝতে পারছেন? এবার আপনাকে এখানে সার্চ অপশানে ক্লিক করতে হবে। এখানে আপনাকে জাস্ট সার্চ করতে হবে near N E A R near B S N L office লিখবেন না, লিখবেন বিএসএনএল স্টোর বা বিএসএনএল সিম অফিস, যে কোনো একটা আপনি লিখতে পারেন। এই দেখুন আমি এখানে লিখলাম বিএসএনএল নিয়ার বিএসএনএল স্টোর। এখানে যখনই আমি সার্চ করছি এই যে দেখুন আমার আশেপাশে যতগুলো bsnl এর স্টোর রয়েছে সব কিন্তু এখানে দিয়ে দিয়েছে। দেখুন এই যে এই যে লাল লাল যে পয়েন্টগুলো দেখাচ্ছে এখানে কিন্তু সব দিয়ে দিয়েছে। এছাড়া পাশেও দেখুন, নিচেও দেখুন আছে bsnl shop, হ্যাঁ বারাসাত, এই যে দেখুন এখানে সমস্ত কিছু এখানে দিয়ে দিয়েছে, বুঝতে পেরেছেন? তাহলে এখান থেকে আপনি ফোনও করতে পারেন, অথবা আপনি এখান থেকে আপনার কাছাকাছি যেটা রয়েছে এই যে দেখুন bsnl shop, এখানে আপনি ক্লিক করবেন এই লালটার উপরে। যখনই আপনি এখানে ক্লিক করবেন এখানে দেখুন ডিসক্রিপশন রয়েছে, এই ডিসক্রিপশনে চলে আসবেন। চলে আসলেই কিন্তু এই যে এখান থেকে আপনার রাস্তা দেখিয়ে দিচ্ছে যে আপনি এখান থেকে এইভাবে আপনি যেতে পারেন। আশা করছি ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি শুধু ভালো লাগলেই হবে না, ভিডিওটি শেয়ার করুন যাতে বহু মানুষ এই কাজটি করতে থাকে এবং তাতে করে আমাদের সবারই কিন্তু একটা সময় বেনিফিট হতে থাকবে। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।